গল্পের শুরুতে আমরা অস্কার নামের এক ছেলেকে দেখি, যার বয়স ১৯ বছর। সাধারণত এই বয়সে ছেলেরা মেয়েদের প্রতি আগ্রহ দেখায়, কিন্তু অস্কার অন্য ছেলেদের থেকে একদম আলাদা। সে খুব পরিণত মনের এবং ফ্রেঞ্চ সাহিত্য দ্বারা প্রভাবিত। বিশেষ করে ভলতেয়ার আর রুশোর চিন্তাভাবনা তাকে অনুপ্রাণিত করে। অস্কার দেখতে খুবই সুন্দর এবং স্মার্ট, আর সে ফ্রেঞ্চ ভাষাও জানে। অস্কার একটি বোর্ডিং স্কুলে পড়ে, যেখানে সে মেয়েদের মধ্যে বেশ জনপ্রিয়। প্রায় প্রতিটি মেয়ে চায় অস্কার তার বয়ফ্রেন্ড হোক, কিন্তু অস্কারের নিজের বয়সী মেয়েদের প্রতি কোনো আগ্রহ নেই। অস্কারও তার সবচেয়ে ভালো বন্ধুর সঙ্গে ট্রেনে ছিল এবং কথা বলছিল। হঠাৎ এক সুন্দরী মেয়ে আসে। সে একই বোর্ডিংয়ে স্কুলে পড়ে। মেয়েটি অস্কারকে পছন্দ করে এবং তার সঙ্গে ডেটে যেতে চায়। ভদ্রভাবে তাকে না করে দেয়। অস্কারের বন্ধু অবাক হয়ে বলে, সে তো পুরো স্কুলের সবচেয়ে সুন্দরী মেয়ে, ছেলেরা তার পেছনে পাগল, আর তুমি তাকে না বললে? অস্কার বন্ধুকে জানায় সে বড় বয়সের মহিলাদের পছন্দ করে, যারা বুঝদার ও পরিণত। সে আরো বলে সে একজন মহিলাকে ভালোবাসে এবং thanks giving চলাকালীন তার মন জেতার পরিকল্পনা করছে। এরপর অস্কার ট্রেন থেকে নেমে বন্ধুর সঙ্গে ট্যাক্সি নেয় এবং তারা নিজেদের বাড়িতে চলে যায়। অস্কার যখন বাড়ি পৌঁছায় তার বাবা খুব খুশি হন। আসলে অস্কারের মা কয়েক বছর আগে মারা গেছেন। এরপর তার বাবা ইভ নামের এক মহিলাকে বিয়ে করেন, যাতে সে অস্কারের যত্ন নিতে পারে। অস্কারের বাবা একজন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আর ইভ একজন হার্ট স্পেশালিস্ট। রাতে অন্ধকারের বাড়িতে তার আগমনের আনন্দে এক পার্টি হয়, যেখানে অনেক অতিথি আসে। অস্কারের বাবা তাকে তার বয়সী এক মেয়ের সঙ্গে পরিচয় করিয়ে দেন, কিন্তু অস্কারের তাতে কোনো আগ্রহ নেই। সে কেবল তার সৎ মা ইভের দিকে তাকিয়ে থাকে। আসলে যে মহিলার কথা অস্কার তার বন্ধুকে বলেছিল সে আর কেউ নয়, তার সৎ মা ইভি। ইভ একজন বুদ্ধিমতী, পরিণত ও আত্মনির্ভরশীল মহিলা। অস্কারের মা মারা যাওয়ার পর যখন তার বাবা ইভকে বিয়ে করেন, তখন থেকে ইভ অস্কারের যত্ন নিতে থাকে। তখনই অস্কারের মনে ইভের প্রতি ভালোবাসা জন্মে। যদিও পরে সে বোর্ডিং স্কুলে চলে যায়, কিন্তু আজও সে ইভকে ভুলতে পারেনি। অস্কার জানে এই ভালোবাসা সামাজিকভাবে ভুল, কিন্তু সে নিজের মনের কথা শোনে। ইভের প্রতিটি কথায়, চলায়, চিন্তায় সে সৌন্দর্য খুঁজে পায়। তার কাছে ইভ এক আদর্শ নারী, যেমনটা সে বইয়ে পড়েছে। কিন্তু ইভি এর কিছুই জানে না। পার্টিতে অস্কার ইভের সেরা বান্ধবী ডায়ানের সঙ্গে দেখা করে। ডায়ান আধুনিক চিন্তার একজন নারী, জীবনকে স্বাধীনভাবে উপভোগ করতে ভালোবাসে।
সে পেশায় একজন ম্যাসাজ থেরাপিস্ট। এরপর অস্কারের বাবা তাকে বলেন যেন সে সেই মেয়েটিকে বাড়ি পৌঁছে দেয় যাকে সে পছন্দ করেনি। অস্কার যেতে চায় না, কিন্তু বাবার কথায় রাজি হয়। বাইরে গিয়ে মেয়েটিকে অস্কার বলে সে তার সঙ্গে ডেটে যেতে চায়, কিন্তু অস্কার বলে আমাদের চিন্তাধারা আলাদা। অস্কার বলে আমাদের চিন্তাধারা আলাদা, তাই আমি তোমার সঙ্গে ডেটে যেতে পারবো না। তারপর মেয়েটিকে ট্যাক্সিতে তুলে দেয় অস্কার। তারপর সে ফিরে আসে। অস্কার মন খারাপ করে, কারণ সে ইভকে নিজের মনের কথা বলতে পারেনি। দুঃখ ভুলতে সে বারে গিয়ে মদ খেতে চায়, কিন্তু তার বয়স কম হয় সে নকল আইডি দিয়ে ভেতরে ঢোকে, অনেক বেশি মদ খেয়ে ফেলে এবং বাইরে বের হয়। রাস্তায় মাতাল অবস্থায় হোঁচট খেতে খেতে হাঁটতে হাঁটতে সে ডায়ানের সঙ্গে ধাক্কা খায়। ডায়ান দেখে সে মাতাল, তাই তাকে নিজের অ্যাপার্টমেন্টে নিয়ে যায় যেন অস্কারের বাবা রাগ না করেন। সেখানে ডায়ান তাকে ম্যাসাজ দিতে চায় এবং বলে কাপড় খুলে ফেলো। এরপর ম্যাসেজের সময় নেশাগ্রস্ত অস্কার ডায়ানের প্রতি আকৃষ্ট হয় এবং ডায়ানও নিজেকে সামলাতে পারে না। তারা একে অপরের খুব কাছে চলে আসে। পরের দিন সকালে অস্কার জেগে দেখে ডায়ান তার পাশে ঘুমোচ্ছে। সে অনুতপ্ত হয় এবং চুপি চুপি কাপড় পরে বেরিয়ে যেতে চায়, কিন্তু অন্য ঘরে সে ডায়ানের বয়ফ্রেন্ডকে দেখে ভয় পায়। তবে বয়ফ্রেন্ড ভাবে অস্কার শুধু ম্যাসেজ করাতে এসেছিল। ডায়ানও সেইভাবেই আচরণ করে। বাড়ি ফিরে অস্কারের বাবা তাকে জিজ্ঞাসা করেন সে গতরাতে কোথায় ছিল। অস্কার মিথ্যে বলে সে স্কুলের এক মেয়ের সঙ্গে ছিল। ইভ তখন কাজে চলে গিয়েছে, তাই অস্কার ভাবতে থাকে কিভাবে তাকে নিজের মনের কথা জানাবে। সে ইভকে সারপ্রাইজ দিতে লাঞ্চ নিয়ে ক্লিনিকে যায়। ইভ খুব খুশি হয়, ভাবে তার সৎ ছেলে খুব ভালো। অস্কার তখন ইভকে জিজ্ঞেস করে ভালোবাসার প্রতীক সবসময় হৃদয়ে কেন হয়? এই সময় ইভেনের ফোনে ডায়ান কল করে। ফোন রেখে ইভ জানায় আজ রাতে আমরা তিনজন, ইভ, তার স্বামী আর অস্কার ডিনারে যাচ্ছি, আর ডায়ানও থাকবে। এটা শুনে অস্কার ভয় পায় যদি ডায়ান সব বলে ফেলে। অস্কার ডায়ানের বাড়ি যায়, কিন্তু সে থাকে না। তার বয়ফ্রেন্ড বলে সে বন্ধুদের সঙ্গে রেস্টুরেন্টে গেছে। অস্কার সেখানে যায় এবং ডায়ানের সঙ্গে একা কথা বলার চেষ্টা করে, কিন্তু তার বন্ধুরা বাধা দেয়। পরে সবাই চলে গেলে অস্কার বলে আমাদের মধ্যে যা হয়েছে ভুলে যাও, বিশেষ করে ইভকে যেন কিছু না বলো। ডায়ান বলে চিন্তা করো না, কেউ জানবে না। কিন্তু সে এখন অস্কারের প্রতি এক ধরনের আবেগী টান অনুভব করতে শুরু করেছে এবং চায় সম্পর্কটা চলুক। অস্কার রাজি হয় না এবং চলে যায়। এখন অস্কার মানসিকভাবে বিপাকে পড়ে যায়। সে ডায়ান থেকে দূরে থাকতে চায় এবং ইভকে নিজের ভালোবাসার কথা বলতে চায়। সে বন্ধুর কাছে গিয়ে সব বলে দেয় ইভকে ভালোবাসে এবং ডায়ানের সঙ্গে সম্পর্ক হয়েছিল। বন্ধু তাকে বোঝায় এটা ভুল, কিন্তু অস্কার শোনে না। সেই রাতে তারা সবাই একসঙ্গে হোটেলে ডিনারে যায়। সেখানে ডায়ান বেশি মদ খেয়ে ফ্রেঞ্চ ভাষায় অস্কারের সঙ্গে ফ্লার্ট করতে থাকে, যা ইভ ও তার স্বামী বুঝতে পারে না। অস্কার ভয় পায় ডায়ান কিছু বলে ফেলবে, তাই তাকে থামানোর চেষ্টা করে। ডায়ান ওয়াশরুমে গেলে অস্কারও যায় এবং বলে, তুমি যা করছো তা ভুল। কিন্তু ডায়ান জোর করে তাকে জড়িয়ে ধরে। তখন অস্কারের বাবা এসে সব দেখে ফেলেন। তারা ফের টেবিলে এলে বাবা জিজ্ঞেস করেন, কিছু লুকাচ্ছ কি না? ডায়ান বলে, আমরা একে অপরকে ভালোবাসি। এটা শুনে সবাই হতভম্ব হয়ে যায়। অস্কারের বাবা বলেন, এটা ভুল সম্পর্ক, বয়সের পার্থক্য অনেক বেশি। পরের দিন ইভ ডায়ানের সঙ্গে দেখা করে বলে, তোমার উচিত হয়নি অস্কারের সঙ্গে সম্পর্ক রাখা। ডায়ান বলে, আমি শুধু অস্কারের প্রতি আকৃষ্ট হয়েছিলাম, ওর পরিণত আচরণ আমাকে টেনেছে। এরপর ইভ আর অস্কার টেনিস খেলতে চায়, কিন্তু অস্কারের মাথায় বল লাগে। তারা বাড়ি ফিরে আসে। ইভ তখন জিজ্ঞাসা করে, তুমি ডায়ানের সঙ্গে সম্পর্ক করেছিলে কেন? অস্কার বলে, আমি নেশায় ছিলাম, আর তখন ডায়ান তোমার ওড়না পড়েছিল, তাই তোমার কথা মনে পড়ে যায়। আমি তোমাকেই ভালোবাসি ইভ। এটা শুনে ইভ অবাক হয়ে যায়। সে বলে, তুমি এখনো ছোট, ভালোবাসা আকর্ষণের পার্থক্য বোঝো না, সময়ের সঙ্গে বুঝবে আসল প্রেম কি। এরপর অস্কার বুঝতে পারে তার ভালোবাসা ছিল এক কল্পনা, এক আদর্শ খোঁজ, যা সে ইভের মধ্যে দেখেছিল। সে ইভকে ভুলতে চায়, ডায়ান থেকেও দূরে সরে যায়। পরে বুঝতে পারে জীবনের ভুলগুলো অভিজ্ঞতা থাকে। কিছুদিন পর স্কুলের ছুটি শেষ হয়। অস্কারের বাবা মা তাকে স্টেশনে পৌঁছে দেয়। বাবা টিকিট কিনতে গেলে অস্কার ইভের কাছে গিয়ে ক্ষমা চায়, বলে, আমি আবেগে ভুল করেছিলাম। ট্রেনে উঠে সে তার বন্ধুর পাশে বসে। তখন সেই মেয়েটির সঙ্গে দেখা হয় যে গল্পের শুরুতে তার সঙ্গে কথা বলতে এসেছিল। মেয়েটি বলে, যদি আমরা কিছু ভালো না পাই তবু কিছু নতুন নিশ্চয়ই পাবো। অস্কার ভালোবাসায় ভরা চোখে তার দিকে তাকায়। সে এখন বুঝে গেছে নিজের বয়সীদের সঙ্গে কেমন সম্পর্ক করা উচিত। তার বন্ধু জিজ্ঞেস করে, ইভ কেমন আছে? অস্কার হেসে বলে, ইভের প্রতি আমার মোহটা আসলে অতটা গুরুত্বপূর্ণ ছিল না। ট্রেন এগিয়ে চলে।